ধামাখালি মাছ বাজারে Sundarban নদীর কাঁকড়ার দাম এখন কত করে চলছে সেটি আপনাদেরকে পুরো ডিটেলসে জানাবো। চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।
আজকে অনেক King আছে, আছে না, একটা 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 বউয়ের থেকে video ইয়ে করে
ও কোথা থেকে ফোন করেছিল?
এই মাল এসছে ওই,
হায়দ্রাবাদ থেকে।
হায়দ্রাবাদ থেকে।
এই মাল এসছে।
কি কাঁকড়া নেওয়ার জন্য?
কত 60 টাকা দেবে। হাত তুলতে নাকি বললে হবে নাকি না সব তুলবে।
হ্যালো, এ কত করে এটা চলছে এখন দাম?
এইটা তোমার দাম চলছে এখন 900 টাকা
900 টাকা। এর সাইজ কেমন আছে তাও?
এটা তোমার 400।
400 গ্রামের সাইজ, 900 টাকা দাম।
হ্যাঁ
এগুলো গ্রেড করা তাই তো?
হ্যাঁ, গেট মাল
গ্রেডে এগুলো সব কি এক্সপোর্ট হবে?
এক্সপোর্ট হয়। এটা আমরা এখান থেকে কিনে বাঘাযতীনে দিয়ে আসি, কোম্পানি আছে, কোম্পানি ওখান থেকে এয়ারপোর্ট থেকে বিদেশে চায়নায় চলে যায়।
হ্যাঁ, আচ্ছা।
হুম,
এই কাঁকড়াটা তুলে দেখো,
এটা খুলে গেছে, এই প্রতিবার দড়ি দিয়ে দড়ি দিয়ে।
কাঁকড়াটা খুলে গেছে।
হুম হুম।
কোথা থেকে ফোন করেছিল তোমার?
হায়দ্রাবাদ থেকে ফোন করেছিল একজন, ফোন করে জিজ্ঞেস করছিল, দাদা আপনি কোথায় কাঁকড়া কেনেন?
হ্যাঁ হ্যাঁ
বললাম সব কিছু সন্দেশখালি ধামাখালির থেকে।
হ্যাঁ
হ্যাঁ, ও লোক বলছে দাদা আমাকে কিছু কাঁকড়া লাগবে, হ্যাঁ ব্যবসা করবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি ঠিকানা ঠিকানা সব বললাম, এ আসলে পেয়ে যাবে এখানে। হুম।
আচ্ছা,
আর একজন ফোন করেছিল তোমার টালিগঞ্জ থেকে, একটা দিদিভাই
হুম, হ্যাঁ।
আসবে বলেছিল, এখন আসেনি একদিন। হুম,
উনি এখান থেকে মানে ওখান, হ্যাঁ, এখানে এসে কাঁকড়া কিনে নিয়ে যাবে বলেছিল টালিগঞ্জ থেকে।
হ্যাঁ, এক সপ্তাহখানি আগে ফোন করে। হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জন্য বলছি আমরা তো ওখান থেকে বাঘাযতীন নিয়ে যাই, তো আপনি ওখান থেকে নিতে পারেন।
হ্যাঁ,
তো বলছে না, কীরকম আপনারা কেনেন আমি দেখবো, হ্যাঁ, আর কীরকম জায়গায় আসেন ওটা ঘুরে দেখবো, এরকম আর কি।
আচ্ছা,
মানে কাঁকড়াটা আর কি কীভাবে উঠছে দেখবে এটাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম,
এই কাঁকড়াটা একটু তুলে দেখো।
এটা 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 এইটা 500, 600 গ্রামের ওয়েট আছে।
এই 500 গ্রামের কাঁকড়া, 500 600,
হ্যাঁ, 600 গ্রাম ওয়েট আছে।
সব একই দাম। এটা
না না, এই রেট অনেক, এটা 1200 টাকা রেট আছে।
এ 1200 টাকা কেজি।
হ্যাঁ, 1200 টাকা।
আচ্ছা, আর এই সাইজগুলো?
এগুলো ফিমেল কাঁকড়া, এটা ডিম ডিম কাঁকড়া।
আচ্ছা, কত করে চলছে এগুলো?
এর রেট অনেক এখন, 1500 টাকা আছে।
1500 টাকা। সাইজ কত?
ওটা তোমার 250 গ্রাম আছে, আর 200 গ্রামের সাইজ আবার আলাদা।
250 গ্রাম, 250 200 আছে।
হ্যাঁ, এগুলো সব রকম আছে, মেল ফিমেল পাইলা একসঙ্গে আছে এখন।
আর এগুলো এগুলো দাম কত করে চলছে এখন?
এগুলো লাটে, ওগুলো এখন গেটিং করা হয়নি, লাটে আছে ওগুলো।
হ্যাঁ, এগুলো গ্রেডিং করে আলাদা আলাদা হবে, তারপরে দাম হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাট হবে, এরকম পাট হবে। হ্যাঁ, কেউ, হ্যাঁ হ্যাঁ, ওতেও তাই।
আচ্ছা, এটাও তাই। আচ্ছা, বলছি কন্ট্যাক্ট নাম্বারটা তাহলে দিয়ে দাও।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার এই যে আছে, বিলে
এটাই তো?
এটা করেন না এইটা।
বিলে আছে, এই যে
এই হচ্ছে দাদাদের, হ্যাঁ এই হচ্ছে দাদাদের contact number, Sathi crab centre.
সাথী ক্রাফট সেন্টার।
যদি কারোর কাঁকড়ার প্রয়োজন হয় তো দাদাদের সাথে কন্ট্যাক্ট করবে। ঠিক আছে।
তাই তো
দাঁড়া, আমি ফোনটা
কি করলে
এই কাঁকড়াটা এখন দাম কত করে চলছে?
এটা এখন 680 টাকা রেট আছে।
680 টাকা রেট চলছে, 250 গ্রাম কাঁকড়া।
হ্যাঁ,
আর এগুলো 350 গুলো
এগুলো 780 টাকা।
780,
এটাও একই আছে।
700
780।
খেতে খাইনি, ঠান্ডার সময় শুকানি দিচ্ছি।
আর এগুলো
এগুলো 500 600 টাকা।
600 টাকা,
সেই দাঁড়া ভেঙেছে।
আগে এখানে না কালো
এটা ডিমওয়ালা আছে, এটা 1500 টাকা কেজি।
এটা 1500 টাকা কেজি,
700
400 গ্রাম।
420 গ্রাম। মেয়ে কাঁকড়া বলে দাম বেশি, তাই তো?
ডিম আছে।
ডিমালা।
খুলে যাবে ভস করে কখন?
এই বড় সাইজের কাঁকড়া আছে।
হ্যাঁ, ভস করে কখন খুলে যাবে? হাতে হাতে
তোমার ছবিটা একটা দাও লোকের।
দিচ্ছে সব দেয় সব 5 টাকাটা আবিলাই
দাঁড়া, ওখানে রাখ।
হ্যাঁ, ঠান্ডা একটু বসে পড়ে যায়, ঠান্ডা একসঙ্গে ঠান্ডা।
টাকালে চলে গেছে।
এগুলো কি এক্সপোর্ট হওয়ার জন্য আলাদা এ করা আছে?
হ্যাঁ, আলাদাভাবে আছে। এগুলো সব গ্রেড। 380 টাকা।
এগুলো গ্রেটের কাঁকড়া সব এক্সপোর্ট হবে।
সাইডে রেখে দিবি বল।
বলছি দাদা একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দাও।
9647 81
9647 81 93 85।
93 85।
fish market YouTube চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।